اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. রব্বুল আলামিন, আল্লাহ আমরা গুনাহগারের দল, গুনার বোঝা মাথায় নিয়ে জুমার রাত্রিতে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে তওবা করেছি। আল্লাহ দয়া করে আমাদের সকলের তওবাকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের স্ত্রী সন্তান সহ পাড়া প্রতিবেশী সহ তামাম পৃথিবীর সকল মুসলমান নর নারীকে মাফ করে দাও। আয় আল্লাহ, সবাইকে পরিপূর্ণ হেদায়েত নসিব করে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর সকল মাজলুম মুসলমানদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, জালিমদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও, নসিবে হেদায়েত না থাকলে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, নসিবে হেদায়েত না থাকলে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে শায়িত সকল মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দাও। খাস করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছেন, আয় আল্লাহ দয়া করে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়। ও মালিক, ওই কবরের আমাদেরকে নেওয়ার আগে আগে পরিপূর্ণ ইমানদার বানায়া দাও। আয় আল্লাহ, জাহান্নামের লাকড়ি বানাই আমাদেরকে কবরে নিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সাপ বিচ্ছুর কামড়ের উপযুক্ত করে কবরে নিও না। আল্লাহ জান্নাতি পোশাক আর জান্নাতি বিছানার উপযুক্ত বানায় আমাদেরকে কবরে নিও। মালিক আল্লাহ, এই এলাকায় যত কবরস্থান আছে, যত মুমিন মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন, সবাইকে মাফ করে দাও, সবাইকে জান্নাতের মালিক বানায় দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। যারা আয়োজন করেছেন আল্লাহ তাদেরকে কবুল করে নাও। যারা সাহায্য সহযোগিতা করেছেন, মেহনত খেদমত করেছেন, সবার মেহনত আর খেদমতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েমের ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, কোরআন হাদিসের আলোকে যা কিছু বলছি শুনছি, ভুল ভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দাও, আমলযোগ্য কথাগুলোর উপরে আমলের তৌফিক দাও। আয় আল্লাহ, উলামায়ে কেরামের হায়াতে বরকত দাও। আল্লাহ মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিকের গুণে গুণান্বিত করে দাও। যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, খাঁটি রোজাদার বানিয়ে দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দা নিশীন বানিয়ে দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছেন পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। যারা অভাব অনটনে আছেন অভাব অনটন দূর করে দাও। যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন ঋণ থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, আগামী বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াব করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত আমাদের সকলের জন্য বারবার নসিব করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, জানি না আজকের এই মাহফিলের আখিরি মোনাজাত আমাদের কার জীবনের আখিরি মোনাজাত। আয় আল্লাহ, এই মোনাজাত যদি আমাদের কারো জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, মোনাজাত শেষ হওয়ার আগে আগে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, গুনাহগারের দফতর থেকে আমাদের নাম কেটে দাও, নেককারদের দফতরে আমাদের নাম উঠায় দাও। আয় আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দরুদ ও সালামের হাদিয়া তোমার পেয়ারা হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তোমার হাবিবের ওসিলা আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.